হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। আজ আমরা বাই কার বেনারস যাব। যে আমাদের কার ট্রিপের সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই সঙ্গে থাকুন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা এখন জিটি রোড ধরে এগিয়ে চলেছি। রাস্তার দুপাশে প্রচুর আখের রস বিক্রি হচ্ছে, তাই আমরা আখের রস খাওয়ার জন্য একটু দাঁড়িয়ে পড়লাম এবং সাথে সবাই মিলে কিছু গ্রুপ ছবি তুলব। দারুণ টেস্ট, ইয়াম্মি।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি Bengal Tiger hotel and restaurant. এখানে আমরা লাঞ্চটা করবো। এই দেখো আমাদের সেকেন্ড গাড়ি, Bengal Tiger hotel and family restaurant. বেশ সুন্দর সাজানো গুছানো আছে। এখানে আমরা লাঞ্চটা করে সেরে নেব।
আমাদের ছোটু নিজের মনে আনন্দ করে বেড়াচ্ছে। এখানে খাবার দামটা বেশ ভালো। চিকেন থালি 230, ভেজ থালি 130। দামের তুলনায় কিন্তু খাবারের কোয়ালিটি ততটা ভালো নয়। আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নেব, তারপর আবার ড্রাইভ শুরু করব। আপনারা সবাই সঙ্গে থাকুন। লাঞ্চের পর আবার আমরা যাত্রা শুরু করলাম এবং এগিয়ে চললাম। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সোন নদী এবং সূর্যাস্ত উপভোগ করতে করতে এগিয়ে চললাম। এরপর রাস্তার দুপাশে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে এসে পৌঁছালাম সাসারাম। এখানে আমরা একটা টি ব্রেক নেব। দেখুন পাহাড়ের ভিউটা দেখুন, সৌন্দর্যটা দেখুন। রাস্তার দুপাশে পাহাড় রয়েছে, খুব সুন্দর লাগছে। আমাদের চা রেডি হয়ে গেছে। এই যে দাদা আমাদের চা দিচ্ছে। এরপর চা খাওয়ার পর আমরা আবার এগিয়ে যাব।
সন্ধ্যা ঘনিয়ে এসছে, চায়ে চুমুক দিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। দেখুন ভিউটা, দেখুন অসাধারণ ভিউ। এই মুহূর্তে আমরা বেনারস শহরে ঢুকে পড়েছি এবং হোটেল থেকে ঠিক 100 মিটার আগে একটি বিয়েবাড়ির প্রসেস নিয়ে আটকে পড়লাম এবং সাথেই আতশবাজি উপভোগ করতে লাগলাম। দেখুন আতশবাজিগুলো দেখুন।
তো এই আমাদের হোটেল, অবশেষে আমরা বেনারসে পৌঁছালাম। এই হচ্ছে হোটেল, হোটেল সিনভা ইন। খুব সুন্দর সাজানো গোছানো বাইরের দিক থেকে। এই হচ্ছে আমাদের রুম, ডাবল বেডরুম। এর ভাড়া 2000 টাকা পার ডে। সুন্দর, আমাদের চারজন এখানে ঘুমানো যাচ্ছে। এটা হচ্ছে ছোটর স্পেশাল জায়গা। ছোটু, ওখানে ঘুমাতে কেমন লাগছে? দারুণ। ওকে বড়কু, এই রুমটা কেমন লাগছে? ভালো।
তো বন্ধুরা, আজকে সারাদিন গাড়ি চালিয়ে প্রচণ্ড টায়ার্ড। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, গুড নাইট।